হ্যালো ভিউয়ার্স, Adiba Ehsan স্টোরের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি Nova কোম্পানির multi functional rice cooker. Multi functional কেন বললাম? একটা রাইস কুকারে আমরা সাধারণত জানি শুধু ভাত রান্না করা যায়, আর অন্য কিছু রান্না করা যায় না। এটার নাম দিয়েছি শুধু রাইস কুকার, কিন্তু এখন আমরা কথা বলবো মাল্টি ফাংশনাল রাইস কুকার। এটা কিন্তু এখানে আমরা দুইটা নিয়ে আসছি, একটা হবে রেড কালার আর একটা হবে স্কাই কালার, মানে আকাশি কালার। যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবে। এইখানে যেটা রেড কালারে দেখতে পারতেছেন এটা কিন্তু ডাবল হাড়ির রাইস কুকার, মাল্টি ফাংশনাল। এটা হবে 1.8 লিটার আর এটা হবে 3 লিটার। 3 লিটারের একটা মাল্টি ফাংশনাল রাইস কুকারে কত ওয়াট হয় আমি বলে দিই। এটা কিন্তু হবে মাত্র 1000 ওয়াট। 1000 ওয়াট হওয়ার কারণে আপনার বিদ্যুৎ বিলও অত বেশি আসার সম্ভাবনা নাই। আর মাল্টি ফাংশনাল কেন বললাম, এটাতে আপনি শুধু যে ভাত রান্না করবেন তা কিন্তু না, আপনার যত আইটেম রান্না করতে মন চায় সব কিছু কিন্তু করতে পারবেন। এটা কিন্তু আপনি প্রেসার কুকারের মতো দ্রুত রান্না করে দিবে, কারণ এখানে যে পাত্র রয়েছে, পাত্রের উপরে যে ঢাকনাটা আছে এটা কিন্তু একটা আপনার টেম্পার্ড গ্লাসের ঢাকনা। এটা ঢাকনাটা ওয়েট হওয়ার কারণে আপনার এটা থেকে বাতাসটা খুবই স্বল্প বের হয়, মানে বাষ্পটা যদি তাড়াতাড়ি চলে যায় সেই জন্য খাবার রান্নায় দেরি হয়। এই জন্য কিন্তু আমরা ঢাকনা ইউজ করি। ঢাকনাটা কিন্তু অনেক ভারী হবে টেম্পার্ড গ্লাসের, এই জন্য আপনার রান্নাটা প্রেসার কুকারের মতো দ্রুত হয়ে যায়। এটা হবে ডাবল হাড়ির রাইস কুকার। এটাতে কিন্তু একটা পাত্র আছে নন স্টিক পাত্র, এখানে আপনি ভাত রান্না করলেন। আরেকটা পাত্র আছে, এটা স্টেনলেস স্টিলের পাত্র, আপনি তরকারি রান্না করলেন, মাংস রান্না করলেন, আপনার ইচ্ছা মতো বিরিয়ানি রান্না করলেন, কাচ্চি করলেন, যাই করেন না কেন আপনি এই পাত্রগুলোতে করতে পারবেন। আপনার এটার সাথে কিন্তু আরো এক্সট্রা একটা স্টিম দেওয়া আছে। আপনি নিচে ভাত বসিয়ে দিলেন, উপরে ডিম সিদ্ধ করতে পারলেন, আলু সিদ্ধ করতে পারলেন, এবং অনেক শাকসবজি আছে সেটা আমরা সিদ্ধ করে খাই, এখানে দিয়ে দিলেন সিদ্ধ হয়ে গেল। আবার চাইলে কিন্তু মোমোসও তৈরি করে আপনার এটার মাধ্যমে খেতে পারবেন। এটাতে একটা পাওয়ার কর্ড দেওয়া থাকবে, একটা কাপ থাকবে। এইটার কি কাজ, আপনি যখন ভাত রান্না করবেন এটা দিয়ে যদি আপনি 10 কাপ চাল দেন, আপনাকে 20 কাপ বা 15 কাপ পানি দিতে হবে, তাহলে কিন্তু এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। আর একটা পেয়ে যাবেন একটা প্লাস্টিকের চামচ, এটার সাথে থাকবে। এখন আমরা দাম বলে দিব, আর ওয়াটটা তো আমরা আগেই বলে দিয়েছি 1000 ওয়াটের। আর এটা হবে 1.8 লিটার ডাবল হাড়ি, এটা হবে 3 লিটার ডাবল হাড়ি, মাল্টি ফাংশনাল রাইস কুকার। আমরা রেটটা যদি বলে দেই, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইজে মাত্র 3800 টাকা। 3800 টাকা হলে কিন্তু আমাদের 3 লিটারের এই আকাশি কালার রাইস কুকারটা নিতে পারবেন। এটা কিন্তু কালারটা সবারই পছন্দ হয়, খুবই আকর্ষণীয় একটা কালার। আরেকটা আছে রেড কালার, এই রেড কালারের 1.8 লিটারে এটা নিতে পারবেন মাত্র 3200 টাকা। 3200 টাকা হলে এই রাইস কুকারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, আরেকটা মেন বিষয় আমি বলে দিচ্ছি, এইটার হিটিং সিস্টেম কিন্তু একটা কয়েল। হ্যাঁ, এই কয়েলটা কিন্তু আপনি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এটা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, not for warranty, only guarantee 1 বছর। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সরাসরি এসে নিতে পারবেন। আমাদের দোকানের address Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 103 নাম্বার শপ, Adiba Ehsan Store. আর যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আমরা একদম হোম ডেলিভারি দেই, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনার ঘরে গিয়ে প্রোডাক্টটি দিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকের জন্য এ পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।